আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের উদ্যোগে পালন করা হলো রাখি বন্ধন উৎসব। খানাকুলের ঘোষপুর গ্রাম পঞ্চায়েতের বারাসত এলাকায় আজকের এই দিনটি পালন করা হয়। পথ চলতি মানুষজন থেকে শুরু করে টোটো, অটো, বিভিন্ন যানবাহনের চালকদের হাতে রাখি পরিয়ে ভ্রাতৃত্ব বন্ধনের পবিত্র এই দিনটি পালন করা হয়। সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সভাপতি শেখ হায়দার আলীর নেতৃত্বে রাখি বন্ধন উৎসব পালনের আয়োজন করা হয়েছিল।
আজকে আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের উদ্যোগে ঘোষপুর বারাসতে রাখি বন্ধন উৎসব পালন হল। জাতি ধর্ম নির্বিশেষে আমরা সবাই একসাথে রাখি বন্ধন উৎসব পালন করলাম। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী আজকে আমাদের এই উৎসব পালিত হলো। এর সঙ্গে ভারত ছাড়ো আন্দোলনের ডাক দিয়েছেন আজকের দিনটায়। সে আজকের দিনটা আমরা যথাযথ সাথে মর্যাদার সঙ্গে পালন করলাম। শেখ হায়দার আলী, আরামবাগ সাংগঠনিক জেলা সংখ্যালঘু সেলের সভাপতি।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, টি শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।